এই
কাটবো
হ্যাঁ দেখা দেখতেছে, এই যে কাঁঠাল কেমনে ফাটতেছে। একটা থাকবো না, হ্যাঁ ছোটটা থাকুক, ছোটটা থাকুক।
থাকবো বড় ব্যথা
তোর মোবাইল আছে? মোবাইল আছে তো?
না ভাই
না এমনি আসেনি তোকে মোবাইল নাম্বারটা দিস তো।
দিন দিমু
হ্যাঁ তোরে ফোনে পাইলে তো আর মনে কর ওই যে ফোনে কল দিয়ে আনন্দ যায়। তৌফিকে তৌফিক চিনছে থাকে বাসা? হ্যাঁ তোরে পাইছে কোনা? হ্যাঁ বাই চিনছে তৌফিকে?
বাই দিয়ে হুম আবার
হ্যাঁ দেখি সেইটা ভিতরে যেন কোপ না লাগে ছোটটা।
এটা মেলা
মোচড় দিলে পড়তো না, হয়েছে না, মোচড় দিলে পড়লো।
এটা লগে জয়েন লাগিয়ে গেছে।
ও সাবধানে।
ছুরিটা দিলে আর সুবিধা হতো,
সুই আনতাম
লাগবো না।
এটা না আজকে নিতে পারবি না বেরিয়ে সাইডে দিকে আবার ঢুকে যাচ্ছে।
এই আমি আর তৌফিকে ফার্স্ট যে দুইটা মোচড় দিয়া দিয়া মুসরা আমরা কাটি নাই বুঝছ,
হ্যাঁ
মোচড় দিয়া দিয়া ফার্স্ট।
বাবা ইয়ে সামনে বলি না সাই
এইটা তো আবার কোপ লাগছে নি হে ছোটটা।
অনলাইনে ভিডিও করতেছে, যে একটু ভিডিওর মধ্যে আই ইউটিউবারে
না ভাই
ইউটিউবে ছাড়তাম, তুমিও দেখাইতাম যে আমার জালের দেখেন।
না গো, ইউটিউব আপনি তো করেন। হ্যাঁ রে, তোর কি আছে
হ্যাঁ হ্যার বাসা তৌফিকে কয় আম্মু হ্যার বাসা কই?
কে হ্যাঁ বাসায় সেলিনার পোলা হ্যাঁ, সেলিনার পোলা হ্যাঁ,
হ্যার বাসা পরে বলে এখন বলে চিনছে তৌফিকে।
আরে
আমগো এত বড় কাঁঠালটা, বড় কাঁঠালটা নিচে গা চোরে, বুঝছস?
ঠিক আছে।
হ, তুফানের দিন পড়ছে বড় কাঁঠালটা।
হুম সুরা
সরে নিচে হারা খাইছে দেই দই।
চুপ কর, ওই দুই তো আমগো চুরি করলে এটা কি করতাম। দর দর দর, তোর আগে মা দর দেখ হয়েছে। আরে হাত ছাড়িস না বেটা, পরে পাইতো না। হেই কাঁঠালটা সবচেয়ে বড় কাঁঠাল আছিল, বুঝছস?
অনেক ফোন
আগার কাঁঠাল এ তুমি গুটি ফাইরে লাও কিছু।
আমি কইছি হ ফারামু কিছু, হ্যাঁ কাঁঠাল মাঠাল ওই যে একটা ফারামু এনতে না পুরা আব্বাই কইতাছে কয় একটা ফারামু।
ওই যে হ্যাঁ গো,
এই সারা বছর ফাটা হুড়ি গাছ তো রাস্তার আষ্টটা কাডল হিসাবে অনেক ইয়া
এগুলি স্বাদ হইব, স্বাদ হইব, এটি এটি মজা
গরম।
কইছে। এখন তোর বাইরে বাইতে আজকে কয় নারিকেল দি ফাড়া গাছ উঠতে একটা একটা করে সিরা ফারবি।
পারতো না কে?
বাদল ভাই কইছে কয় একটা কইরা কইরা সিরা এনে ফেলাইতো লস্কি ইয়া করো না তো নারিকেল হয়ে গেছে গা ডাব না, সেটা ডাব দেখে এনে লইছিলাম বানতাম ঠিক না।
হ হ হ
এটা নারিকেল হইছে না, তুই ঠান্ডা আছিস গাছে উঠতে হ্যাঁ পারোই।
সিস্টেম করে ফাললে
অপু কইছে কয় হ্যাঁ হইছে দুনিয়ার গাছের মধ্যে উত্তারে বুঝছ, তুই উঠতে একটা করে ফাইরা ফাইরা।
আলা কাঁঠাল গেলি হ্যাঁ সিস্টেম করে ফার।
আরে ডাব দিকে দৌড় কি
আমি আমি যাই নাস্তা বানাই গিয়া
হ হ হ
আর দড়ি বানা আমার কইতে না দড়ি লই দাম দে দড়ি আমি আমার দাম
তৌফিক, আমি নাস্তা বানাই গিয়া। এই গোলাপ গাছে গোলাপ গো একেবারে হয়ে গেছে।
দোকানে থেকে তাহলে নাই দিলি
এই যে কাঁচামরিচ ধরছে।
আঙ্গাই নো।
বড় নারিকেল গাছ।